২০২৪ সালের ৫ আগস্টের পরে দেশে আজগুবি সব মামলা মোকদ্দমার ঘটনা ঘটছে প্রতিদিন প্রতিনিয়ত। বিরাট এক মামলাবাজ চক্র কখনো সংঘবদ্ধভাবে, কখনো বিচ্ছিন্নভাবে জুলাই ছাত্র আন্দোলনের ঘটনাকে কেন্দ্র করে মামলা করছে। সমাজের সচ্ছল ব্যক্তিদের টার্গেট করে আজগুবি এসব মামলায় আসামি হচ্ছেন দেশের অনেক নিরীহ মানুষ ও বিশিষ্টজন। এই মামলাবাজদের প্রধান উদ্দেশ্য আসামিদের কাছ থেকে চাঁদাবাজি। দর্শক, আজ আপনাদের শোনাবো এমনই এক মামলাবাজের আদ্যপান্ত, যে কিনা নিজেই দেশের বিভিন্ন থানায় প্রতারণা সহ বিভিন্ন মামলার আসামি। তিনি ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার চর আজমপুর গ্রামের সিদ্দিক শিকদারের ছেলে সিকদার লিটন। স্থানীয়রা তাকে টুটুল ওরফে সুমন নামেও চেনে। নিজেকে সাংবাদিক পরিচয় দিলেও সেটা ভুয়া পরিচয়। এলাকার মানুষ তাকে প্রতারক হিসেবেই জানে, যার পেশা হচ্ছে সরকারি চাকরি দেওয়ার নামে প্রতারণা করে অর্থ আত্মসাৎ আর সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটানোর ভয় দেখিয়ে সমাজের গুরুত্বপূর্ণ, সচ্ছল ও বিশিষ্টজনদের কাছ থেকে চাঁদাবাজি করা। স্থানীয়রা বলছেন, বিগত আওয়ামী লীগ সরকারের দেড় দশকে আলফাডাঙ্গার মানুষের কাছে সিকদার লিটন ছিলেন এক আতঙ্কের নাম। অভিযোগ ছিল, সিকদার লিটন ব্যবহার করতেন ফরিদপুর ১ আসনের সংসদ সদস্য মঞ্জুর হোসেন বুলবুলের নাম, আর সেই নাম ব্যবহার করেই নিজ জেলা ফরিদপুরের পাশাপাশি ঢাকা, খুলনা, পাবনা, মাদারীপুর ও শরীয়তপুর সহ বিভিন্ন জেলায় অপরাধের নেটওয়ার্ক গড়ে তোলেন সিকদার লিটন। মঞ্জুর হোসেন এমপি থাকাকালে তার ছবি সহ শেখ হাসিনার ছবি সম্বলিত পোস্টার সাটিয়ে চেয়ারম্যান প্রার্থী হওয়ার ঘোষণাও দিয়েছিলেন ছদ্মবেশী প্রতারক সিকদার লিটন। সে সময় আলফাডাঙ্গায় প্রায় সবার চেনা SM আকরামের ভাই হাসানের সাথে টেলিফোনে কথোপকথনে আল্লাহর পরে সংসদ সদস্য বুলবুলের স্থান জানিয়েছিলেন এই সিকদার লিটন।
ফরিদপুর ১ আসনে মাননীয় সংসদ সদস্য আমার কাছে ইনি হলো আল্লাহর পরে হলো যদি আমি কাউকে সম্মান করি, ভালোবাসি, এই বর্তমান মাননীয় সংসদ সদস্য মঞ্জুর হোসেন বুলবুলকে।
আওয়ামী লীগের শাসনামলে সরকারি বেসরকারি দপ্তরে চাকরি দেওয়ার নামে নানা জনের কাছ থেকে কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতারক। চাকরি দিতে পারেনি, উল্টো টাকা ফেরত চাইলে দিয়েছে প্রাণনাশের হুমকি। প্রতিকার পাননি ভুক্তভোগীরা। সিকদার লিটন ডিজিটাল প্রতারণায়ও সিদ্ধহস্ত। চাঁদা না দিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মানহানির পাশাপাশি নানা রকম কুৎসা রটাতেন তিনি। এ নিয়ে একাধিকবার জনরোষের মুখে পড়ে এলাকা ছাড়তে বাধ্য হয় সিকদার লিটন।
পুলিশের রেকর্ড পিসিপিআর বলছে, শিকদার লিটনের বিরুদ্ধে প্রতারণা, কুৎসা রটানো, প্রাণনাশের হুমকি দেওয়া সহ নানা অভিযোগে বিভিন্ন জেলায় মামলা ও জিডি হয়েছে অন্তত 36টি। 2018 সালে খুলনা জেলার সোনাডাঙ্গা থানায় তার বিরুদ্ধে প্রতারণার মামলা হয়। এই মামলার চার্জশিটভুক্ত আসামি সে। 2019 সালে আলফাডাঙ্গা থানায় তার বিরুদ্ধে দায়ের হয় প্রতারণার মামলা। ফরিদপুরের কোতোয়ালি থানায় 2020 সালেই ডিজিটাল নিরাপত্তা আইনের এক মামলাতেও তার বিরুদ্ধে চার্জশিট দেয় পুলিশ। 2021 সালে আলফাডাঙ্গা থানাতেই প্রতারণার আরেক মামলায় চার্জশিটভুক্ত আসামি সিকদার লিটন। ঢাকা মহানগরীর পল্লবী ও কলাবাগান থানায় 2023 সালে প্রতারণা ও ডিজিটাল নিরাপত্তা আইনে তার বিরুদ্ধে দায়ের করা হয় দুটি মামলা। এহেন প্রতারক মামলাবাজ শিকদার লিটনকে 2020 সালে একবার গ্রেফতার করে র্যাব। তবে জামিনে জেল থেকে ছাড়া পেয়েই আবারও প্রতারণা, চাঁদাবাজি ও অর্থ আত্মসাতের কাজে ফিরে গেছে সে। এবার চাঁদাবাজির জন্য বেছে নিয়েছে বিভিন্ন জনের নামে মামলা করার পথ। আওয়ামী লীগ সরকারের পতনের পর নিজের অতীত অপকর্ম ঢাকতে নতুন কৌশলের আশ্রয় নেয় সিকদার লিটন। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কেরানীগঞ্জে ঢাকার কেন্দ্রীয় কারাগারের ভেতরে জাভেদ নামে এক আসামিকে হত্যার অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে আদালতে মামলার আবেদন করেছে সিকদার লিটন। শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগ সরকারের একাধিক মন্ত্রী নেতার পাশাপাশি কেন্দ্রীয় কারাগারের জেলার এবং ঢালাওভাবে কারারক্ষীদের এই মামলার আবেদনে আসামি করা হয়েছে। এই মামলার আবেদনও করে সে আন্দোলনের 5 মাস পরে গত ডিসেম্বরের শেষ দিকে। যেন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করলেই অতীতের অপকর্ম মুছে ফেলে ধোয়া তুলসী পাতা হয়ে যাওয়া যাবে। আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি, একাধিক কারা কর্মকর্তা ও কারারক্ষীকে হোয়াটসঅ্যাপ ও ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে মামলা থেকে নাম কাটানোর সুযোগ নিতে তাকে মোটা দাগে খুশি করার সংকেত দিচ্ছে প্রতারক সিকদার লিটন। কারা হেফাজতে তথাকথিত নির্যাতনের শিকার এমন ভুয়া অভিযোগেও সে পুলিশ আর অনেক কারা কর্মকর্তার বিরুদ্ধে আরেক মামলার আবেদন করেছে। উদ্দেশ্য পরিষ্কার, ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করে অর্থ আদায় করা। 2024 সালের অক্টোবর মাসে এই সিকদার লিটন একটি চাঁদাবাজি মামলা করেছে ফরিদপুরের ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তা জামাল আবু নাসের ও আব্দুল আজিজের নামে।
এটিও মূলত পাতানো সাজানো নাটক। একইভাবে আরেকটি চাঁদাবাজির ভুয়া অভিযোগে ফরিদপুরের আদালতে সে মামলার আবেদন করেছে, যেখানে ফরিদপুর এক নির্বাচনী এলাকার পরস্পর বিরোধী একাধিক নেতার নাম রয়েছে। শুধু তাই নয়, আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা ও স্থানীয় সংসদ সদস্যের ছবিসহ নিজের পোস্টার ছাপানো সিকদার লিটন এখন সেজেছেন বিএনপির একনিষ্ঠ কর্মী। বিএনপির সাথে ঘনিষ্ঠতা প্রমাণ করতে জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা মহানগর কমিটিকে স্বাগত জানিয়ে ফেসবুকে দিচ্ছেন পোস্ট। সিকদার লিটনের চাঁদাবাজির এই নতুন কৌশল মামলা বাণিজ্য নিয়ে আতঙ্কিত ফরিদপুর ও আশেপাশের এলাকার সচ্ছল মানুষজন। চিহ্নিত এই অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে স্থানীয় প্রশাসন, সেই আশায় আছেন এলাকাবাসী।